নমস্কার বন্ধুরা, সবাইকে MB cooking channel থেকে স্বাগত। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, কাচকি মাছের চচ্চড়ি। প্রথমেই আমি প্রায় 250 গ্রাম কাচকি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাচকি মাছ রান্নার জন্য যা যা ব্যবহার করব। প্রথমে হাফ বাটি পেঁয়াজ কুচি, তারপর 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ঝাল অনুযায়ী কিছুটা কাঁচামরিচ ফাড়া এবং 2 থেকে 3 চামচ সরিষা তেল দিয়ে ভালো করে সবগুলো একসাথে হাতে মেখে নেব। আজকের রেসিপিটি মূলত হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি। ভালো করে মাখার পর কাচকি মাছগুলো একটু মেখে নেব। কাচকি মাছটা অবশ্যই দেখে কিনবেন, বাজারে অনেক ধরনের কাচকি মাছ পাওয়া যায়। ওই কাচকি মাছে একটি আষ্টে গন্ধ থাকে, কাচকি মাছের স্বাদটাও থাকে না। তারপরে আমি রান্নার জন্য ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা খানিকটা গরম হলে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটা হালকা ভাজা হলে মাখানো কাচকি মাছগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে কাচকি মাছগুলো কষিয়ে নেব। কাচকি মাছগুলো অবশ্যই আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কাচকি মাছগুলো কাটা কাটা হয়ে যাবে। কাচকি মাছ রান্নার সময় কিছুক্ষণ পর পর অবশ্যই খুবই আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না মাছটা কষানো হচ্ছে বা হালকা ভাজা হচ্ছে। মাছটা যখন অর্ধেক কষানো হবে বা ভাজা হবে তখন ঠিক টমেটো কুচিগুলো দিয়ে দিব। আরও কিছুক্ষণ মাছগুলো নেড়ে চেড়ে কষিয়ে পরিমাণে একেবারে অল্প পানি দিয়ে দিব। আমি প্রায় সময় কাচকি মাছটা এভাবেই রান্না করে থাকি, আমার কাছে খুব ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তারপর আমি কিছুক্ষণ হালকা আছে ঢাকনা দিয়ে রাখবো, যাতে টমেটো এবং মাছটা সিদ্ধ হয়ে আসে। এরপর ঢাকনা উঠিয়ে মাছটা ঠিক এরকম কষিয়ে আসলে আমরা কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছটি নামিয়ে নেব।
রেডি আমাদের আজকের কাচকি মাছের চচ্চড়ি রেসিপি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আমার মাছটি সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আপনারা যার যার মতো মাছটি নামিয়ে পরিবেশন করতে পারেন বা গরম গরম ভাতের সাথেও নিয়ে খেতে পারেন। যারা যারা এখনও এইভাবে কাচকি মাছ রান্না করেননি তারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, সবাইকে বিদায়।